মা বোনেরা শাড়ি কিনলে টার্সেল ফস ইকু হোম ডেলিভারি ফ্রি। এক পিস শাড়ি নিল টার্সেল ফস ইকু লাগাই দিব, এক পিস শাড়ি নিল পাইকারি দাম রাখুন। 500 পিস শাড়ি দেখে যদি আপনি এক পিস শাড়িও নেন মা বোনেরা আমি পাইকারি দাম রাখুন। মা বোনেরা আমার বাসাতে আইসেন, আমি বাড়ির তিনি শাড়ি বেচি, আমার দোকানও নাই শোরুমও নাই, আমি বাড়িতে ওই শাড়ি কারখানা আছে বানাই, অন্য জায়গা যাচাই করেন, আমি সবার থেকে কম দাম ওই শাড়ি বিক্রি করি। আমরা মানুষের ঠগাই না, আমরা নবীজি সুন্নত তরিকায় ব্যবসা করছে, আমরা সুন্নত তরিকায় ব্যবসা করি। আমার তো শাড়ি নিয়েন, আমার বাসাতে আইসেন, দাওয়াত রইল। আমার তো শাড়ি নিলে আপনারা কখনোই ঠকবেন না। আর আমরা আল্লাহ দিলে নমাজ পড়ে আপনাগুলো দোয়া করবো। আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি, আমার দাদাই করছে, আমার বাপে করছে না, আমিও ব্যবসা করতেছি, আমার ছেলে মুন্না আলমও ব্যবসা করতেছে। আমরা কোনো সিটারি বাটপারি সলচকরি ব্যবসা করি না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। কোরবানির ঈদকে কেন্দ্র করে কিন্তু অসংখ্য দেখতে পাচ্ছেন জামদানি শাড়ি প্রস্তুত করেছেন আলী আলম ভাই। অর্থাৎ আমরা রয়েছি নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা দক্ষিণ রূপসী গ্রাম। আমরা রয়েছি মসজিদ মাদ্রাসা ঘাট সংলগ্ন মিম জামদানি হাউজে। কথা বলতে চাই, শাড়িগুলো দেখাতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
সালাম ভাই, আমরা প্রথমেই কোন শাড়িটা দেখছি?
আমি মনে করেন বাসাতে বেশি তো, আমার নিজস্ব কারখানা আছে, আমার তো কম দামে কেউ দিতে পারবো না। এই শাড়িটা আপনি মার্কেট তেলে 6000 6500 লাগবো, যদি আমার তে নেন এটা শাড়িটা 4500 টাকা রাখুন, পাইকারি দাম।
4500।
পাইকারি দাম। 3 হাত খালি আছে, 9 হাত কাজ আছে। মা বোনেরা দা গেছে, আপনারা যারা যারা পেজে ব্যবসা করেন আমার তে শাড়ি নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা
আর যদি কোনো দোকানদার ভাইয়েরা দেখেন আমার ভিডিওটা, 100 পিস 50 পিস 60 পিস আমার কাছে 500-600 শাড়ি থাকে, পাইকারিও আমি বেচি। এই যে শাড়িটা, এই শাড়িটার দাম মাত্র 5000 টাকা।
আচ্ছা, এটার দাম কত পড়ে যাচ্ছে? 5000।
হ্যাঁ, মাত্র 5000 টাকা। খুব গর্জের 60-80 কাউন্টের, খুব গর্জের শাড়িটা দেখেন, অল ওভার কাজ।
60-80 কাউন্ট শাড়ি,
এদের একটা শাড়ি খুবই গর্জিয়াস শাড়ি, এইটাও 5000 টাকা। মা বোনেরা যারা পেজে ব্যবসা করেন আমার তো শাড়ি নিয়ে যদি আপনারা লাভ করতে পারেন তো ভবিষ্যতে আমার তো শাড়ি নিয়েন, আর যদি লাভ না হয় তো আমার শাড়ি রিটার্ন দিয়ে দিন যদি লাভ না করতে পারেন শাড়ি। এই শাড়িটা 5000 টাকা, খুব গর্জিয়াস।
এটাও 5000।
হ্যাঁ, বিদ্যাসীমে মিমি বলছিল অন্য একটা কালার, এটা আমি ওইটা যেমন 84 কাউন্ট আসছিল, এটা কাউন্ট কমাই দিয়ে মা বোনেরা 60-80 কাউন্ট করে 5000 টাকা, 12,000 টাকা।
এটাই তো দেখেছি যে আপনারা ঈদের আগে 6000 7000 করে বিক্রি করছিলেন।
হ্যাঁ, 6000 7000 ঈদের আগে ছিল। মানে আমি মনে করেন ঈদের পরে আমি নতুন নতুন শাড়িগুলি নামাইছি, দেখা গেছে মা বোনেরা আমি পাইকারি দাম তো আমার তো দোকানদার বেশিরভাগ শাড়ি দোকানদারা পাইকারি নেয়, আমার তো 50 পিস 60 পিস শাড়ি বেশিরভাগ পাইকারি নেয় দোকানদাররা।
আর এইটা হচ্ছে প্রজাপতি ডিজাইন করা হয়েছে,
এই শাড়িটা খুবই গর্জিয়াস, এই শাড়িটা মাত্র 6000 টাকা, খুব গর্জিয়াস শাড়িটা, 60-80 কাউন্টের, খুব গর্জিয়াস শাড়িটা দেখেন,
6000, 60-80। এটা কিন্তু আবার একটা 84 কাউন্ট আছে।
পাইডা কন্টাস আছে, মা বোনেরা খেয়াল করে দেখবেন।
দাম নিচ্ছেন 6000।
6000 টাকা, মাত্র 6000 টাকা। সাদা মালটি এটাও 6000 টাকা, খুব গর্জিয়াস, একই ডিজাইন।
ওইটা আর এটা একই শাড়ি, যা হচ্ছে কালারের তারতম্য রয়েছে।
হ্যাঁ, 6000 টাকা, খুব গর্জিয়াস শাড়িটা।
6000।
এই শাড়িগুলো 80-60 কাউন্ট সুতায় করা,
এডি মার্কেটে আনলে মা বোনেরা বা দোকানদার ভাইরা যদি দেখেন এটি 7000 7500 নিচে আনতে পারতেন না মার্কেটেতে। আপনার জার বাতি বা জার ফুল বলে মাত্র 6000 টাকা, খুব গর্জিয়াস শাড়িটা, মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা, 60-80 কাউন্টের।
ঝাড় ফুল 6000। তো 6000 রেঞ্জের তো দেখলাম আমরা, এরপরে কি আছে নিচে রয়েছে কি শাড়ি?
হ্যাঁ, দামিও আছে, দামি দাইতেছে, আস্তে আস্তে আইব দামি, একটু পরে আইব।
84 কাউন্ট, 100 কাউন্ট, ওগুলো কিন্তু আমরা দেখতে চাই।
এই যে আরেকটা মিদ্যাসিমে নায়িকা মিদ্যাসিমে মিমু ছিল এই শাড়িটা মাত্র 6000 টাকা, মাত্র 6000 পাইকারি, পাইকারি 6000, 60-80 কাউন্টের।
এটাও 6000, পাইকারি দাম নিচ্ছেন 6000।
আর মা বোন আরেকটা কথা কই, যারা প্রবাসী থাকেন ফ্যামিলি লিয়ে, আমার মোবাইলের মধ্যে প্রতিটা শাড়ি ভিডিও আছে, ছবি আছে, আপনারা চাইলে ভিডিও দিতে পারবো, ছবিও দিতে পারবো।
60-80 কাউন্ট সুতায় করা
আর আমার ভিডিওটা দেখে একটা লাইভ একটা শেয়ার দিয়ে দিন। এটা 6000 টাকা, খুব গর্জিয়াস শাড়িটা, 6000 টাকা, 60-80 কাউন্টের, 3 হাত খালি 9 হাত কাজ।
6000।
আর একটা কথা কই, মা বোনের আমার ভিডিওটা একটা শেয়ার একটা লাইভ করে দিন। আর একটা খুব গর্জিয়াস শাড়ি, কমলা, কমলার মধ্যে গোল্ডেন, 6500, কমলার মধ্যে গোল্ডেন, খুব 6500, খুব ইউনিক শাড়িটা, পাইডা দেন কত গর্জিয়াস পাইডা, 60-80 কাউন্টের পাইডা, মা বোনেরা পাইডা দেখেন, খুব অভিজ্ঞতা কারিগর দিয়ে কাজ করায়, 30 বছর ধরে কাজ করতেছে, খুব অভিজ্ঞতা কারিগর।
অরেঞ্জের প্রাইস পড়ছে কত? এটা কত কাউন্টে করেছেন? 60-80 কাউন্ট। মানে ফিনিশিং অনুযায়ী কিন্তু
দেখেন ফিনিশিং ভালো, আমার শাড়ির মান ভালো, ফিনিশিং ভালো, মান ভালো।
বেসিক্যালি কিন্তু আসল জামদানিটার দামটা ডিপেন্ড করে ফিনিশিং এবং কাজের উপরে।
এই যে আরেকটা মগ কালার, মগ কালার বা গোলাপি কালারও বলতে পারেন, এটা মিনার ফুল বলে, আমরা মিনার ফুল আমগো তাঁতির ভাষায় বলি মা বোনেরা।
তবে হ্যাঁ, সুতাটা একটা বড় ব্যাপার। আঁচলে 6টা গুড্ডি, 6500।
6500 টাকা, 6500 টাকা, খুব ইউনিক ডিজাইন। আর আমার শাড়ি আর একটা কথা কই, বিশেষত্ব আছে আমার শাড়িগুলি মা বোনেরা খেয়াল করে দেখবেন, এই যে পাইপটা যে কারিগর গুলি বুনছে, কাজ করছে, দেন খুব ইউনিক ফিনিশিং করে, খুব ফিনিশিং করে কাজগুলি করছে, অভিজ্ঞতা কারিগর দিয়ে 30-35 বছর ধরে কাজ করে। এইটা হইলো আংটি জাল বলি আমগো তাঁতিগো ভাষায়।
কত কাউন্টের এটা?
এটা 60-80 কাউন্টের, এইটা আবার 84 কাউন্ট যদি হইতো তো 14-15 হাজার টাকা দিত। আর রাকিব ভাই, এটা 60-80 কাউন্ট তো বানাইছি মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
এটা এখন কত নিচ্ছেন? 6500।
এটা মা বোনেরা খেয়াল করে দেখবেন,
এটার মাঝখানে কিন্তু তিনটা ডিজাইন।
দুই সাইডে পায়ের লগে আবার তেরসি আছে, তেরসির লগে আবার ফুল আছে, আপনি খুব খেয়াল করে দেখবেন, ইউনিক ডিজাইন,
শাড়িটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। দাম কত পড়ে যাচ্ছে?
মাত্র 6500 টাকা। রাকিব ভাই, এটা 80 কাউন্টের মধ্যে করছি, এটার পাইপটা ইউনিক, ফুলটা ইউনিক, দেখবেন।
80 কাউন্ট।
এটা মাত্র 7500 টাকা, খুব গর্জের শাড়িটা, 80 কাউন্টের মধ্যে, 3 হাত খালি 9 হাত কাজ।
কত দাম এটা? 7500।
এই যে আরেকটা 6500, কিছু কাস্টমার জলপাই কালার চায় বা হ্যাঁ, 6500, 6500, খুব গর্জেস কাজ আছে, দেখেন এই যে খুব খুবটি,
এটা তো লাইট গ্রিন বলা চলে। দাম কত এটা? 6500। কাজ আছে কিন্তু দর্শক, কিছু শাড়ি আছে আসলে ভিজুয়ালি যেমনটা দেখবেন আপনারা বাস্তবে আরো ভালো কিছু পাবেন।
এই যে এটা 6500, খুব দেখেন মা বোনেরা দেখেন, পায়ের লগে আবার খুপটি দিছে, খুপটির লগে জাল দিছে, মাঝখানে আবার হাজারা গুটি।
এটাও 6500। স্পেশাল একটি ডিজাইন করা হয়েছে, এগুলো নতুন ডিজাইন, নিউ কালেকশন।
6500।
এই শাড়িটার দাম পড়ে যাচ্ছে 6500 টাকা,
ম্যাজেন্টার মধ্যে আপনার বেগুনি কন্ট্রাস্ট বলি আমগো, বেগুনি কন্ট্রাস্ট ম্যাজেন্টার মধ্যে 6500, খুব ইউনিক ডিজাইন।
6500। আচ্ছা, আমরা দেখি আরো দেখাই।
এইটাও 6500,
এই শাড়িটার দাম পড়ে যাচ্ছে 6500 টাকা,
খুব গর্জিয়াস, ফুল ড গর্জিয়াস, পাইট ড। এটি মার্কেট দাম লাগবে 8000, 8500। এই যে দেখেন মা বোনেরা খেয়াল কইরা 6500।
6500 টাকা কিনতে পারবেন এটা।
মা বোনেরা একটু দামি দেখাইতেছি, 80 কাউন্টের।
এটা হচ্ছে 80 কাউন্টের শাড়ি,
আপনি দেখেন কাজ দেখেন, এটা জোপ্পা বলে, ফুলের জোপ্পা, মাত্র 8500 টাকা পাইকারি।
গর্জিয়াস কাজ। দাম কত নিচ্ছেন? 8500।
পাইকারি এটা অন্য অন্য আশা করেন 12,000 লাগবে, এটা মাত্র 8000।
আলম ভাই, এটা কি 8500 টাকায় না আরো কমবে?
এইটা যান আপনার লেগে আরো 500 টাকা স্যার, আপনার লেগে আরো 500 টাকা স্যার, লাভ না হোক একটা শাড়ি।
ওকে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের ইউটিউব দেখে আসলে, স্ক্রিনশট নিয়ে আসলে কিন্তু অবশ্যই আরো 500 টাকা কম পাবেন।
আর আমার ঠিকানাটা হইলো ঢাকাতে যারা আসবেন আপনি ডেমরা স্টাফ কোয়ার্টার সুলতানা কামাল ব্রিজটা পার হইবেন, ব্রিজটা পার হইয়া বামের দিকে তারাও বাজারের উপর দিয়ে আসবেন, দক্ষিণ রূপসী মসজিদ মাদ্রাসা ঘাট। আমার নাম আলী আলম, মিম জামদানি হাউস।
এইটা কত নিচ্ছেন?
এটা 8500 টাকা, খুব ইউনিক শাড়ি, বহুত কাজ, 2 হাত খালি, 10 হাত কাজ।
এটাতে কিন্তু প্রচুর কাজ আছে দর্শক দেখুন। আর আপনারা যারা আমার ভিডিও লং টাইম হলো দেখছেন তারা কিন্তু জানেন যে আমরা কোনো আসলে যে বেশি করে বলা, বেশি মিথ্যা বলা, ওগুলো কিন্তু আমরা কখনোই বলি না, কখনো দেখাইও না।
রাকিব ভাই, 35,000 টাকার ডিজাইনের শাড়ি আমি একটু এটারে নকল করছি, একটু কারণ একটু মোটা দিয়া, যেটা সত্যি কথা মা বোনেরা এই যে দেখেন আপনার পাইপটা দেখেন কত ডিজে পায়ের লগে তেরসি, তেরসির লগে আবার তেরা তেরসি দিছে, আবার পান তেরসি দিছে।
প্রিয় দর্শক দেখুন, এখানে কিন্তু
এটি দামি শাড়ির ডিজাইন, দামি শাড়ির ডিজাইনটা আমি কম দামের মধ্যে আনছি, হ্যাঁ 80 কাউন্টের মধ্যে মাত্র 10,500 টাকা।
তিনটা চারটা ডিজাইনের সমন্বয়ে শাড়িটি করা হয়েছে।
দামি শাড়ির মধ্যে এটা কম দামের মধ্যে।
10,500। সো আমরা এই রেড কালার যে শাড়িটা দেখছি, এটা কিন্তু
এটা লাল বিয়ার শাড়ি মা বোনেরা, এটা দামি শাড়ির মধ্যে, যেটা সত্যি কথা কি দামি শাড়ির মধ্যে আমি এটা একটু কাউন একটু মোটা দিয়া একটু কম রেঞ্জের মধ্যে আনছি।
ব্রাইডাল শাড়ি,
এটি মনে করেন 30-35 হাজার টাকা দামের শাড়ির ডিজাইনটা।
কম দামে নিয়ে আসা হয়েছে। তো
এই যে পাইরের লগে আপনার পান তেরসি, পান তেরসির লগে আবার দেন আডু ভাঙ্গা তেরসি মাঝখানে, আডু ভাঙ্গা, আবার এই যে পান তেরসি আবার পায়ের, এটা মনে হয় এইটা মাত্র 10,500 টাকা পাইকারি, মাত্র 10,500 টাকা।
শাড়িটা কিন্তু দেখার মতো শাড়ি। দাম কত ভাই এটা? 10,500। এইটা যদি 100 কাউন্ট হতো এটার দাম হয়ে যেত হয়তো আরো বেশি হতে পারতো।
এটা 25-30 হাজার টাকা লাগলো দামি শাড়ি, দামি শাড়ি ডিজাইন এটা।
চলুন আমরা আরো শাড়িগুলো দেখি, অন্য যে শাড়িগুলো রয়েছে। এটা রয়েছে কম্পিউটার মতো
এখন মা বোনেরা 84 বাই 84 কাউন্টের মগ কালার মজকের জোপ্পা 84 বাই 84 মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মপ কালার বা গাপ কালার বলা হয়ে থাকে। 11,000। এটা খালি জায়গা কতটুকু আছে দেখান তো আমাদেরকে, খালি জায়গাগুলো দেখিয়ে দেই।
খালি জায়গা 1.5 হাত, খালি জায়গা 1.5 হাত। এই যে মা বোনেরা কথা কাজে মিল থাকবো, এই যে অল্প খালি দেখেন, মাত্র 1.5 হাত। কথা কাজে মিল থাকবো মা বোনেরা।
ওকে, চলুন আমরা পরের শাড়িটা দেখাই। 84 কাউন্ট আরো অসংখ্য শাড়ি রয়েছে এখানে, সেগুলো আমরা দেখতে চাই। এটার দাম কত পড়ে যাচ্ছে?
সিঁদুর লাল মাত্র 11,000 টাকা, 84 বাই 84 কন হুলের জোপ্পা 11,000 মাত্র 84 কন।
11,000।
এই যে কাজ 10.5 হাত কাজ আছে, 1.5 হাত খালি আছে।
কাজ কয় হাত?
এই যে মা বোনেরা, আমি খালি জায়গাটা, এই যে মা বোনেরা আমার কাছে সিটারি বাটপারি এটা 1.5 হাতের তো কম।
তার মানে 84 কাউন্টের যে শাড়িগুলো হচ্ছে সেগুলো মাত্র 1.5 হাত খালি থাকবে।
মা বোনেরা দেখেন সিটারি বাটপারি চলতে পারবেন।
আলম ভাই, এখানে অসংখ্য মগজ ফুলের শাড়ি রয়েছে, এটার দাম কত পড়বে? এখানে দুটো রেখেছেন।
ওইটা 84 বাই 84 13,500 অ্যাশ কালারটা।
আর এই যে অরেঞ্জ কালার
কমলা ওইটাও 13,500, 84 বাই 84,
13,500। আপনার পিছনে আরেকটা আছে, ওইটা কত পড়বে?
এইটাও 13,500। এটি সব 84 কাউন্টের শাড়ি।
আচ্ছা চলুন দেখি আমরা এটা দেখাই।
এটা নেই
এই যে এখানে আরেকটি দেখছি
আর একটা 84 বাই 84 কাউন্টের শাড়িটা মাত্র 11,500 পাইকারি।
করাত তেরসি কাজের, এটার দাম কত পড়ে যাচ্ছে? 11,500।
অন্যান্য যাচাই করবেন 14,000 15,000 তো কমের তো লইতেন না।
কাজ আছে কয় হাত এটা?
কাজ আছে এটা 10.5 হাত কাজ, 1.5 হাত খালি।
আচ্ছা চলুন আমরা এর পরের শাড়িটা দেখাই। এখানে রয়েছে একটা মানে ভাইরালই বলা চলে, এই শাড়িটা তো অনেক চলেছে আর কি,
এইটা আমগো একটা ইয়ে বাটার পেলা, এটা মাত্র 12,500 টাকা।
বাটারফ্লাইয়ের তো খুব চাহিদা।
হ্যাঁ, আর
আপনার পিছনে আরেকটি দেখছি বাটারফ্লাই।
হ্যাঁ এইটা হইলো 11,500 টাকা।
আচ্ছা ওইটা 11,500, এটা একটু বেশি কেন?
এইটা ওইটা একটু কাজ বেশি, 84 কাউন্টারের মা বোনের ওইটা একটু কাজ বেশি, এটা একটু কাজ কম, যেটা সত্যি কথা।
আচ্ছা আচ্ছা, এই শাড়িটা আমার কাছে খুবই ভালো লেগেছে,
যেটা এই শাড়িটা 13,500 টাকা। এটা ডবল ফাইল দুইটা, হ্যাঁ ডবল ফাইল, দুইটা করে চারটা ফাইল।
13,500, ডাবল শাইন ডাবল পার। আচ্ছা এটা কত দাম পড়ছে যেটা দেখছি এখন? এই যে বক্স
এইটা হইলো আপনার বক্স ডিজাইন, মা বোনেরা 84 কাউন্ট মাত্র 13,500 টাকা।
84 কাউন্ট 13,500।
খালি জায়গা 1.5 হাত, মা বোনেরা খেয়াল করে দেখেন আমার শাড়ি গিলে এই যে আপনারা পিনটা একদম সব, বুঝছেন মা বোনেরা? এই যে পুরা শাড়ি এরম, এই যে আমি মা বোনেরা আবার দায় দিই শাড়িটা আপনার কথা কাজে মিল থাকবো।
পুরো শাড়িটাতে কাজ রয়েছে,
এই যে দেখেন মা বোনেরা আমার শাড়ির কাজ দেখেন আপনারা, কাজ পুরা শাড়ি এরম দেখছেন।
পুরো শাড়িতে কিন্তু একই রকম কাজ।
এই যে এই যে এই যে মা বোনেরা দেখেন, এই যে এর দূর খালি।
আর প্রিয় দর্শক আপনাদেরকে বলি, আপনারা যদি আমাদের ভিডিও দেখে এখানে চলে আসেন, এসে দেখে বুঝে নিলে সবচেয়ে ভালো।
আরো ছাড় আছে, আরো ছাড় আছে, বাইকতে নিলে আরো ছাড় আছে। আমার
আপনাদেরকে আর একটু অনার করা হবে অবশ্যই।
বাসাত যদি আসে রাকিব ভাইয়ের ভিডিও দেখা প্রতিটা শাড়ি জবাব দিলাম, আরো 500 টাকা ছাড় দিন, 500 1000 টাকা ছাড় দাম।
এটা কত দাম পড়ে যাচ্ছে?
84 বাই 84 14,500 টাকা। 84 বাই খুব গর্জিয়াস শাড়িটা দেখেন,
14,500। সত্যি এটা দেখার মতো একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি, আর কালারটাও বেশ সুন্দর।
দুইটা করে চারটা হয় মা বোনেরা, আমের করা দুইটা করে চারটা হয়। এই যে সাথে ব্লাউজ আছে, এই যে খাইলা জায়গাটা দেখাই দিয়ে মা বোনেরা।
চলুন আমরা দেখি এর পরের শাড়িটা দেখি। এটা অলিভ কালারের একটি শাড়ি, কেউ কেউ এটাকে বলে থাকে সিদ্ধ জলপাই।
এই যে মা বোনেরা আমার বিশ্বাস করেন আপনারা যারা আমার তো শাড়ি নেন নাই, এই 1.5 হাত না, এটা 1.25 হাত আছে।
এটা এক হাত সোয়া এক হাত হবে খালি, 1.5 হাতের কমই হবে এটা।
আমার বিশ্বাস করেন আমি কোনো সময় কাস্টমার লগে সিটারি বাটপারি করি না, কই আমি 500 টাকা বেশি চাই আনিমু আপনার তে। এটা এক অরিজিনাল 84 বাই 84, 14,500, অরিজিনাল 84 বাই 84, 1.5 হাত খালি।
কত পড়বে দাম? 14,500। আর পুরোটা একই রকম কাজ থাকবে প্রিয় দর্শক।
এই যে আরেকটা ভাইরাল শাড়ি,
এটা সুপার ভাইরাল একটি শাড়ি।
ভাইরাল শাড়ি। এই শাড়িটা নিলে 8-10টা বেচছি রাকিব ভাই, রোজার সময় নিলে 8-10টা বেচছি ভাইরাল শাড়ি।
কত দাম পড়ে যাচ্ছে এটা?
এইটা আগে তো বেচতাম 12,500 করে, অনেক 1000 টাকা ছাড়, 1000 টাকা ছাড়, 11,500।
প্রিয় দর্শক, এই শাড়িটার বিশেষত্ব আপনাদেরকে একটি জানিয়ে দেই, সেটি হচ্ছে দেখুন এই যে আঁচলটা, আঁচলটা সো গর্জিয়াস এবং হচ্ছে যে হাইসা যেটাকে বলে সেটা কিন্তু রাখাই হয় নাই, আঁচলের মাঝখানে দিয়ে একটা ডিজাইন করে দেওয়া হয়েছে, আর আঁচলটা কিন্তু ছোট করে দেওয়া হয়েছে।
আচলটা 84 কাউন হাফসিল, হাফসিল রেশম, ওই যে পোকাতে জয় রেশম,
আর এখন যে টাইপের শাড়িগুলো আসলে আপনারা চাচ্ছেন তেমনটি কিন্তু করা হয়েছে। এটা একটা যুগ উপযোগী শাড়ি। সো এটার দাম কত?
মাত্র 11,500। এটি 12,500 বেচতাম।
আচ্ছা, আপনার কাছে এখন যেটা দেখছি এটা কত পড়ে যাচ্ছে? ল্যাভেন্ডার কালারে করেছেন, গোল্ডেন জরি সুতা।
এইটা আবার একটু দামি। এইটা আপনার এইটা 84 কাউন হইলো, 84 কাউনের মধ্যে যেমন আপনার এইটি করাতে ছিল, এটা হলো খত বেশি রাকিব ভাই, এটা খত বেশি।
আচ্ছা
আবার এটা কম খত দিয়া একটা আছে আমার কাছে, সেটা তো পাইতেছে, ওইটা আবার 12,500 টাকা কম খত দিয়া।
আচ্ছা, আমরা এটা ওকে, আমরা এইটার দামটা বলতে চাই
এটা 15,000 টাকা, এটা দামি, এটা খত বেশি।
15,000-এ নিতে পারবেন আমরা একটি জামদানি।
এটা তেসি, এটা খত বেশি। এই যে এটা খত বেশি।
প্রিয় দর্শক, জামদানি শাড়ির দামটা ডিপেন্ড করে বেসিক্যালি হচ্ছে চিকন সুতা এবং কাজের উপরে।
এই যে আসলটা,
কাজ যত বেশি, সুতা যত চিকন
এই যে সোয়া কাত খালি, সোয়া কাত খালি, মাত্র সোয়া কাত।
এবং হচ্ছে যে ফিনিশিং যত বেশি, দামটাও তত বেশি হবে। সো আমরা দেখি এর পরের শাড়ি যেটা রয়েছে,
আর একটা খুব গর্জিয়াস শাড়ি, এই শাড়িটা 3-4টা বেচছি রোজার মধ্যে, আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ চলছে, আপনার দোয়া, মা বোনেরা দোয়া।
অনেক সুন্দর এটা।
খুব গর্জিয়াস শাড়ি,
এটার মধ্যে একটি বাঙালিয়ানা ভাব রয়েছে। প্রিয় দর্শক,
13,500, 84 কাউন, 84 বাই 84 কাউন, 13,500।
13,500 টাকায় কিনতে পারবেন।
আর কি আরেক কথা, আমি তো মনে হয় নাই টার্সেল ফস লাগাই দিতে আমি শাড়ির মধ্যে, টার্সেল ফস ইকু হোম ডেলিভারি ফ্রি।
ওকে, খুব ভালো কথা। আমরা এটার খালি জায়গাটা দেখিয়ে দেই, 1.25 হাত খালি রয়েছে।
এই যে মা বোনেরা সোয়া কাত,
আমরা নেক্সট চলে যাচ্ছি আরেকটি শাড়ি দেখতে। এটার পরে যে শাড়িটি দেখছি
খুব এইটা আরেকটা গর্জিয়াস শাড়ি, ঈদের আগে এটা 2-3টা বেচছি আল্লাহ দিলে, তো এটা 12,500 টাকা, 12,500 গর্জিয়াস, দেড় হাত খালি, হাফ সিল রেশম।
এটা 12,500 টাকা দাম পড়বে। এটা অনেক গর্জিয়াস, অনেক বেশি কাজের, 1.5 হাত খালি থাকবে, 84 কাউন্ট।
যদি রেশম না হয় মা বোনেরা, আপনারা বাসা, আপনি তো হোম ডেলিভারি দিমু, আপনাকে বাসাতে তো শাড়িটা পৌঁছামু, যদি রেশম না হয় শাড়ি রেখে টাকা দিয়ে না মা বোনেরা, গ্যারান্টি 100% গ্যারান্টি।
আমরা এটার পরে যে শাড়িটা দেখছি এটা অনেক সুন্দর একটি শাড়ি,
লাল খুব গর্জিয়াস, লতা ডিজাইন, গাছ পাইন, 13,500, 84 কাউন, দেড় হাত খালি, রেশম রেশম হাফ সিল।
84 কাউন্ট। আচ্ছা,
আর মা বোনেরা আমার কাছে সবটি শাড়ির ভিডিও আছে, ছবি আছে, আমি কই দিই।
আমরা এটার পরের শাড়িটা দেখতে চাই।
আরেকটা খুব গর্জিয়াস শাড়ি, অরেঞ্জের মধ্যে মেজেন্টা কোনটা, 14,500, খুব গর্জিয়াস শাড়িটা,
এটা 14,500 টাকা দাম পড়বে যে শাড়িটা আমরা এখন দেখছি।
84 বাই 84, খাইলা জায়গা দেড়াত,
এটা অনেক সুন্দর একটি শাড়ি, আর সুন্দর কিনা সেটি আপনারাই দেখছেন ভালো মতো।
পাইডা আমি কই মা বোনেরা দেখে নিয়ে যে পাইডা মধ্যে যে আপনি কটা মাল্টি দিছে, একটা দুইটা তিনটা মাল্টি, আবার পায়ের আবার পোনা দিছে। পাইডা খুব বিশেষ সুন্দর করছে এটারে।
আর প্রিয় দর্শক, আমরা চাই যে আপনারা একবার হলে তাঁতি বাড়িতে আসেন, এসে একবার দেখে যান।
কইলাম তো আমার বাইর যদি আসেন মা বোনের আরো সার আছে।
সো বুঝতেই পারছেন।
আমার নাম আলী আলম, দক্ষিণ রূপসী মসজিদ মাদ্রাসা ঘাট। আমার নাম আলী আলম। মা মেজেন্টা ঝুনঝুনি ফুল 13,500, 84 বাই 84 কাউন্ট, দেড় হাত খালি,
সালম ভাই, আমরা এখন যে শাড়িটা দেখছি 13,500।
13,500, দেড় হাত খালি, দেড় হাত খালি।
শাড়িটাতে কিন্তু প্রচুর কাজ, ঘন কাজের শাড়ি,
দেখেন পাইডা, দেখেন পাইডা,
একদম প্রচুর কাজ,
ইয়ার ওই যে পিছনে বিশ্ব দেখেন বহুত কাজ, গর্জিয়া, দেড় হাত খালি, একরম কাজ, এই যে একরম কাজ, পুরা শাড়ি একরম কাজ।
একই রকম কাজ, ঘন কাজ।
এইটা 84 বাই 84 কাউন্টের, দেড় হাত খালি, 13,500, 84 বাই 84 কাউন্টের, দেড় হাত খালি, খুব গর্জিয়াস।
এরপরে যেটা
এটা গুলো আমার একটা নকল আছে, 60-80 কাউন্টি দিয়া 7-8 হাজার টাকা মা বোনেরা বেচালায়। এটা কিন্তু 60-80 কাউন্ট না, এক 84 বাই 84 কাউন্টের। এই যে এটা 84 বাই 84 কাউন্ট, 13,500, খুব গর্জিয়াস শাড়িটা, দেড় হাত খালি,
13,500,
দেড় হাত খালি, দেড় হাত খালি। এই যে মা বোনেরা খাইলা জায়গাটা দায় দি, এই যে আসল অফাইর আছে, এই যে মা বোনেরা দেড় হাত খালি, 13,500। ঈদের আগে দুই তিনটা বেচছি, এটা খুব গর্জিয়াস শাড়িটা, এটা 13,500, গণ অনেক গণ কাজ, 13,500।
ঘন কাজের দাম কত পড়ে যাচ্ছে? এটা কাউন্ট হচ্ছে
কালার 84 বাই 84, দেড় হাত খালি, কালার মাইদে কভার।
84 কাউন্ট।
বালাসি দেখেন শাড়িটা মা বোনেরা, পিলারা ফুল, এটার পাইট দেয়নি মা বোনেরা খেয়াল করে দেখবেন, পাইটটা পাইটটা খুব।
বিলারা, এটা আঁচল যেমন সুন্দর, পাড় তেমন সুন্দর।
হ্যাঁ, 14,500, 84 বাই 84 কাউন্টের।
14,500 টাকা।
আর ভিডিওটা মা বোনেরা আমার ভিডিওটা একটা শেয়ার একটা লাইক দিয়া দিয়েন। আর আমার বাসা যদি আসেন দক্ষিণ রূপসী মসজিদ মাদ্রাসা ঘাট ডেমরা, এইটা 14,500 গোল্ডেন,
চলুন আমরা পরের শাড়িটা দেখি। এটার দামটা পড়ে যাবে 14,500 টাকা প্রিয় দর্শক।
14,500। দেখেন মা বোনেরা পাইপটা খুব ইউনিক ইউনিক, দেড় হাত খালি।
তাহলে চলে যাচ্ছি এর পরের শাড়ি দেখতে।
আর একটা আছে, এইটা 14,500, এই যে লাল
এটা একদম লাল কালারের শাড়ি, এটা আঁচল, পাড়টা এটার খুব গর্জিয়াস।
পাইপটা দেন মা বোনেরা কত ইউনিক। এই যে ব্লাউজটা
দাম পড়ে যাচ্ছে অনলি
14,500, 13,500,
এইটা 13,500।
খুব গর্জিয়াস।
এগুলো 84 কাউন্টের। গোল্ডেন কালার শাড়ির কিন্তু খুব চাহিদা।
হ্যাঁ, এই যে আরেকটা দেখেন, এই সাইডটা কালার দেওয়া যায় রাকিব ভাই, খুব গর্জিয়াস শাড়িটা, দেড় হাত খালি আছে, এটা 15,500।
হ্যাঁ, একদম অ্যাকুরেট। এটা কি 100 কাউন্ট নাকি?
হ্যাঁ, 100 কাউন্ট, 15,500।
এইটা 100 কাউন্টের শাড়ি, 15,500, বৃষ্টির মতো কাজ।
এই যে আরেকটা 100 কাউন্ট, এটা 15,500।
দেখুন এই কাজেরই কিন্তু আমরা একটি দেখাইলাম, দাম কম, এটা আবার দামটা বেশি, কারণ কাউন্ট বেশি, কাজ বেশি, দাম বেশি।
কারণ এটা পাইডা দেখেন মা বোনের, পাইডা পাইডা দেখেন, পাইডা আসলটা দেখেন, এই যে আসলটা, আসলটা এই যে আসলটা মা বোনেরা দেখাই দিই।
পারও কিন্তু প্রচুর কাজ, আঁচলে প্রচুর কাজ। এটার খালি জায়গা কতটুকু আছে?
এই যে খালি জায়গায় এটা এক হাত আছে, 100 হাত আছে, যে খুব গর্জিয়াস, 15,500।
এই যে দেখুন, দাম পড়ে যাচ্ছে অনলি। আমরা নেক্সট চলে যাচ্ছি আরেকটি সুন্দর শাড়ি দেখতে, এটা 100 কাউন্টে করা, দাম কত পড়বে এটা?
আর একটা 100 কাউন্ট, হ্যাঁ 15,500। পাইকারি দিয়ে আগে 16,500, 17,000 করে বেচতা মনে যায় না, 15,500, 15,000।
15,500।
এটা তিনটা কালার আছে।
আমরা এটার নিচে আরেকটি শাড়ি দেখছি, সেটিও আমরা দেখাতে চাই।
এই যে এই কালারটা নাহলে তিন চারটা বেচছি, খুব সুন্দর, 15,500,
এটার কালারটা কিন্তু খুবই সুন্দর, আর আমার কাছে এই শাড়িটা ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে, ভালো লাগে।
খুব সুন্দর,
এটার দাম কত পড়ে যাচ্ছে ভাই?
15,500। এই যে আরেকটা কলজা কালার, 15,500, 15,500।
15,500 টাকা। এটাও 15,500। আচ্ছা আলম ভাই, আমাদেরকে বলবেন আপনার এখানে যদি কেউ সহজে আসতে চায় কিভাবে আসতে পারবে?
আপনি ঢাকাতে ডেমরা স্টাফ কোয়ার্টার সুলতানা কামাল ব্রিজ আছে না, বা রামপুরার তেনে স্টাফ কোয়ার্টার আইসা পড়বেন। স্টাফ কোয়ার্টার আসলে সুলতানা কামাল ব্রিজ আছে, শীতলক্ষ্যা নদীর উপর দিয়ে আইয়া আপনি ব্রিজটা পার হইয়া আপনি তারাও বাজার উপর দিয়ে দক্ষিণ রূপসী মসজিদ ঘাটায় পারবেন সিধা।
আচ্ছা
আমার নাম আইলি আলম, মিম জামদানি হাউস। মিম জামদানি একটা পেজ আছে, আপনারা ফলো করেন, মিম জামদানি পেজ আছে।
আলম ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
আমিও দেশবাসীরা সালাম জানাইতেছি, যারা প্রবাসী ফ্যামিলি লিয়ে থাকেন তাদেরও সালাম জানাইতেছি, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখেন, একটা ভিডিওটা শেয়ার দিয়ে দেন প্লিজ, একটা ভিডিও শেয়ার একটা লাইক দিয়ে দিন প্লিজ।
তো দর্শক আপনারা ভালো থাকবেন।